দিস চ্যানেল ডাজ নট প্রোমোট এনি ভায়ালেন্ট হার্মফুল ও ইনলিগাল অ্যাক্টিভিটিস অল কন্টেন্ট প্রোভাইডেড বাই দিস ইজ মিন্ড ফর অ্যান এডুকেশনাল পারি প্রকৃতির রুদ্ররসে বিপর্যস্ত দেবভূমি কেদারনাথ আর এই কেদারনাথে ভূমিধসে আরও অনেকের সঙ্গে আটকে পড়েছেন বাঁকুড়া রিন্দাস এলাকার একটি পরিবারের তিন সদস্য চারজন আটকে থাকা ওই পর্যটকদের প্রশাসনের তরফে নিরাপদে ফিরিয়ে আনার প্রয়োজনীয় ব্যবস্থা করা হচ্ছে বলে জানা গেছে সূত্রের খবর অতি সম্প্রতি ইন্দাসের কুশমুরী গ্রামের বাসিন্দা পেশায় ব্যবসায়ী শরৎচন্দ্র দেব স্ত্রী ও সাত বছরের ছেলেকে নিয়ে কেদারনাথে বেড়াতে গিয়েছিলেন তাদের সঙ্গে আরও এক প্রতিবেশী ছিলেন সবকিছু ঠিকঠাক থাকলে আগামী মঙ্গলবার হরিদ্বার থেকে ট্রেনে বাড়ির উদ্দেশ্যে রওনা হওয়ার কথা ছিল তাদের কিন্তু তার আগেই ঘটে অঘটন দেবভূ বি কারণে রাজ্যের বিভিন্ন প্রান্তের আরো বেশ কিছু পর্যটকের সঙ্গে সেখানে আটকে পড়েন তারাও এই খবর পেয়ে চরম দুশ্চিন্তায় শরৎচন্দ্রদের পরিবারের সদস্যরা সকলেই চাইছেন নিরাপদে ঘরের ছেলে ঘরে ফেরো শরৎচন্দ্রদের বাবা জগন্নাথকে বলেন গত চব্বিশে জুলাই ছেলে বৌমা নাতিরা কেদারনাথ যাওয়ার উদ্দেশ্যে দুন এক্সপ্রেসে চেপে বসে তার ঠিক দুদিন পর তারা গন্তব্যে পৌঁছয় ছেলে বলে জানিয়েছে আটকে পড়া সমস্ত পর্যটকদের নিচে নামিয়ে আনার কাজ ২৪ চব্বিশে চব্বিশে জুলাই ওরা রাত্রি সাড়ে দশটা ট্রেনেতে দুন এক্সপ্রেসে বেরিয়েছিল হ্যাঁ আর তারপর দুদিনের মধ্যে ওরা ওই কেদারনাথ পাহাড়ের মধ্যে উঠেছে তারপরে এই কদিন তো সংবাদ পাইনি ঝড় জলের জন্যে তারপর এই কালকে একটা সাতাশ মিনিটে ছেলে খবর করেছিল যে আমরা মোটামুটি ঠিকই আছি মন্দির চত্বরের মধ্যেই আছি বয়ের কিছু কারণ নেই তারপর আজকে এই আজকে খবর পাচ্ছি যে ওরা হেলিকপ্টারতে নেমেছে বা নামাচ্ছে আরও সব মানুষজনদের যারা আছে বিপর্যস্ত মানুষদের অতএব এখন আপাতত মনে হচ্ছে অসুবিধা কিছু নাই তবে আমরা আশা করছি সবাই বাড়িতে সবাই যেন সুস্থ হবে ঠাকুরের ইচ্ছা বাড়িতে আসতে পারে এটাই হচ্ছে মেন কামনা আমাদের এখান থেকে তিনজন চারজন এই যে গিয়েছিলো আমার ছেলে আমার বৌমা আমার নাতি আর একজন ওর জানা পরিচিত বন্ধুর মধ্যে গিয়েছিল এখন আমরা চাইছি যে যা ঠাকুরের ইচ্ছায় সবাই যাতে বাড়িতে ফিরে আসে অন্যদিকে বাঁকুড়া জেলা প্রশাসন সূত্রে জানানো হয়েছে কেদারনাথে আটকে পড়া ওই পরিবারের বিষয়টি রাজ্য সরকারকে জানানো হয়েছে রাজ্যের তরফে অতি দ্রুত সবাইকে উদ্ধারের ব্যবস্থাও করা হচ্ছে বলেও খবর রিপোর্ট দক্ষিণ বাঁকুড়া দর্পণ ইন্দাস